হালার পো হালা মাল খায় দেয় দিনে।
আব্বা, আর কত নি?
হ্যাঁ, আর একটু।
হালার হালা উট্টু করবি গিয়া। আমি লাগলে 3 কিলো আটকে দেন। উট্টু লাগলে একবার তার রঙ
তোর বাপের মারলি, তোর বাপের মারলি।
প্রেমের নেশা মাথায় আছে।
না।
মাফ করো।
আচ্ছা, বাচ্চা বাড়ি সব বানাইছে।
কি রে বাতিজা, আমি শিওর তোর মা একটা বলছে।
হারামজাদা, কি এটা?
হালা পো হালা কি বাংলা টিভি হয়েছে নাকি তুমি শোনা? আরে
চাচা, চাচা, আব্বা মারলা দেও, মত দেও, বুঝতে পারলাম না। চাচা, হ্যাঁ না তো সাজানো কেন? আর বাড়ি ঘর কোথায়? বাবা, আমার খুব ভুল হয়েছে, আমি তোমার মতো একটা নেশা করবো লাগতেছিলাম বিয়া করে। আব্বা, দেখো তোমার সোনা কতটা গর্ভবতী।
হ্যাঁ বাবা, তুই তো একটা গর্ভবতী, তোর তো কালকে ডেলিভারি দেন।
চাচা, বাড়িঘর কি সত্যি আমাকে ছেড়ে চলে গেছে?
হ্যাঁ বাবা।
আব্বা, আমার তো একটা র্যাম মনে আছে।
কদি বাবা।
এই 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 এই
হালার পো হালা, তুই গান কবে ক তা আমার টুনটুনি হাত নাচ কে যেমন একটা দিরে।
এই এসেছে 14 ফেব্রুয়ারি, হেনা গেছে তার শ্বশুর বাড়ি। এই এই সকাল হবে তার ডেলিভারি। এই চাচা, চাচা, হেনা কি সত্যি চলে গেছে?
বাবা, সত্যি চলে গেছে। বাবা, তোর কি হাসা দমা কেসে?
না, একটা প্যাঁচ লাগা মুয়া গো, ওলা কপি লাগ গলবো।
হ্যাঁ বাবা, My name is Sila, Sila কি দাবা।
এটা কি তো সেট?
বিশ্বাস আমার শুধু সাদের টিকা,
তুমি আমায় ছেড়ে যেও না,
তুমি বিশ্বাসঘাতক না।
আমি পৃথিবীর এই বুকে আগুন ধরিয়ে দেব, তুমি শুধু আমারই না হও।
দিদি তুমি বলে দাও
আমি কার?
হ্যালো দর্শক বিন্দু, আমি হলাম ভারতের জনপ্রিয় একজন টিকটক সেলিব্রিটি মলম বিক্রেতা, যাকে বাংলাদেশের কিছু মানুষ আমাকে নিয়ে অনেক সমালোচনা ওইটা করেছে। আচ্ছা যাই হোক, ওইসব বাদ দেই। এখন এসেছে 14 ফেব্রুয়ারি, এখন কবত কবতি পার্কের চিপাই যায় কি করবেন না সবকিছু এখন আপনাদের সামনে দেখাতে পারবো। আমাদের জনপ্রিয় একজন সেলিব্রিটি নাম হচ্ছে তার হেনা। সে হেনার সাথে একটা চেকা খেয়ে বেঁকা হয়ে গেছে, মনে হয় সে বাপ্পারাজের আপন মার হয়ে কালাতো ভাই, তাই না? আমরা চলেন একটু দেখে আসি, চলেন ওইদিকে যাই, ওই দেখা যায়, চলেন।
তুমি বিশ্বাস কত কথা করো না পিয়া।
হ্যাঁ না কমলা।
আমি আত্মহত্যা করব এই হেনার লাগিয়া।
বাবা তুই আমার সাথে যাইস না, তোর কালো তো বোনটা কে দেখবে?
আমি হেনাকে ছাড়া বাঁচবো না, হেনারে আমার লাগবেই।
ভাই আপনি মরে গেলে আমার প্রশ্নের উত্তর দিবে কারা? আমার প্রশ্নের উত্তর দিতে পারে আপনি মরে যান। মানে আমি ওইটা করতাম না। আচ্ছা যাই হোক, আমি আসছি যে বাংলা ভারতের বিশিষ্ট সমাজসেবক মলম বিক্রেতা, তার তরফ থেকে আপনাকে কিছু বলবেন? আপনি কার জন্য আত্মহত্যা করতে যাচ্ছেন?
না কইতাম না, মরে দে।
আরে এবার মরে না, আপনি মরে গেলে আমার প্রশ্নের উত্তর দিবে কেন? আপনি উত্তর দেওয়ার পরে মরে যান। কিছু বলেন।
আমি যদি আজকে মরে যাই তাহলে ডাক কবি এটা আত্মহত্যা না।
কি ভাই?
আমি আজকে মরে যাই তাহলে এটা আত্মহত্যা না। এটার কারণে একটা একজনই দায়ী।
কে ভাই?
আমার আমি তো মদ খাই না তো, ইয়া না ইয়া না, আমার দূর না মদ খাই।
না
মরে যাই আমি মরে যাই আব্বা, আব্বা তুমি আমার কাজ তো মনে দেখে রাখো, মরে যাই।
যা মরে যা তুই।
উরি বাবা রে, যে বড় গাথা কিন্তু গেলে দুঃখ পাই না, আমি মরতাম না।
আরে না, আমার প্রশ্নের উত্তর। আরে কামটা কি করলো আমার ভারত মলম বিক্রেতা? কামটা কি মলম বিক্রি করে আমি নইলাম, কামটা হইলো না। আচ্ছা জায়গা মনে রাখেন। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কে তুই আসিস কে?
আসার কথা কইছেন, আসবো না।
কি বেশি
সাপ্লাই করে দেন চ্যানেলটা,
ওইটা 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 টিপ মারে দেন।
ওইটা করে দেন। হ্যাঁ, টিপ মেরে দেন।
ধন্যবাদ।
কালা লেড আছে না, এটা কই দেও।
কালা লেট আছে না ওইটা?
না ক্যামেরা বাসি, আমরা বাসি ক্যামেরা।
ওই সাপ্লাই করে দেন, সাপ্লাই।